তাহলে দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে বিশ মিনিটে আর ত্রিশ মিনিটে পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে, তার মানে প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? শুরু কিন্তু একসাথে দুইজনে করবে, হ্যাঁ। Last to first total time কত? আঠারো মিনিট, তাই না?
হুম।
তাহলে দুটি নল, তাহলে দ্বিতীয় নলটা আঠারো মিনিটে কাজ করবে। প্রথম নলটি কখন বন্ধ করলে, তাহলে প্রথম নলটা কতক্ষণ কাজ করবে আমরা জানি না, ধরলাম এক মিনিট কাজ করবে। দ্বি- প্রথম নলটি কখন বন্ধ করলে, তার মানে আমি ধরলাম কি যে এটা এক্স মিনিট পর বন্ধ করব। তাহলে দেখো তো, প্রথম নল এক্স মিনিটে কতটুকু করবে? এখানে তো লিখতে হবে, ধরি প্রথম নল এক্স মিনিট পর বন্ধ করতে হবে। তাহলে প্রথম নল এক্স মিনিটে কতটুকু করে? দেখো সময় লাগে বিশ মিনিট, তার মানে হচ্ছে এক্স বাই বিশ না? এক মিনিটে করে ওয়ান বাই বিশ, এক মিনিটে করে এক্স বাই বিশ। এবার দ্বিতীয় নল কত মিনিট? আঠারো মিনিটে ক- কতটুকু করবে? আঠারো বাই তিরিশ, ঠিক আছে।
হুম।
তাহলে আমি এখান থেকে লিখতে পারবো অতএব এক্স বাই বিশ প্লাস আঠারো বাই তিরিশ সমান হচ্ছে ওয়ান। যখন আমি নিজে করব, এই- এতটুকু লেখার কোনো প্রয়োজন নাই, সরাসরি এই লাইনটা লিখে ফেলবো। প্রথম নল করবে এক্স, এক্স বাই বিশ, দ্বিতীয় নল করবে আঠারো মিনিট, আঠারো বাই তিরিশ সমান ওয়ান। এখান থেকে ক্যালকুলেশন করতে বেশি টাইম লাগবে না। এখান থেকে আমরা খুব সহজে পেয়ে যাবো এক্স সমান হচ্ছে আট মিনিট। এটা অ্যান্সার। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিট পূর্ণ হবে? তার মানে দ্বিতীয় নল আঠারো মিনিটে কাজ করবে। তাহলে লিখি দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পূর্ণ হয়।
পূর্ণ হয় সমান কত? আঠারো বাই তিরিশ, ঠিক আছে?
হুম।
তার মানে তিন বাই পাঁচ অংশ বাকি থাকে। ওয়ান মাইনাস তিন বাই পাঁচ সমান হচ্ছে দুই বাই পাঁচ অংশ, একটা অংশ বাকি। এই বাকি অংশটা কে করবে? প্রথম নল করবে।
হুম।
হুম। তার মানে প্রথম নল, প্রথম নলকে এক অংশ
করে বিশ মিনিট।
করতে সময়, তাহলে সময় লাগে নর্মালি কত? বিশ। বিশ মিনিটে এক অংশ আমার করবে হচ্ছে টু বাই পাঁচ, তাহলে বিশ ইন্টু টু বাই পাঁচ সমান হচ্ছে আট মিনিট। এটা অ্যান্সার। তারা এটা শিখছো তো নাকি? কত সময় লাগে ইন্টু অংশটা।
হুম।
তাহলে এত লেখার দরকার নাই আমার, কি যে এক অংশ করতে সময় লাগে টু বাই ফাইভ, তাহলে টু বাই পাঁচ অংশ করতে এত কিন্তু আমি লেখার দরকার নাই। সময় ইন্টু অংশ।